সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে। কথাটা কিন্তু 100% রাইট। যখনই হতাশ হয়ে পড়ি, তখনই কিন্তু সফলতা নয়, ব্যর্থতার গল্প খুঁজে বেড়াই। আর তখন হচ্ছে ব্যর্থতার গল্পগুলো পড়ি, আর সেখান থেকেই দেখা যায় নতুন করে ঘুরে দাঁড়ানোর উৎসাহ পাই, সেখান থেকেই কিন্তু এগিয়ে যাওয়ার মতো শক্তি পাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো আমার আজকের ব্লগটি হচ্ছে বাহির থেকে শুরু করেছি। এখানে আমার আম্মু এসেছেন শাক তুলতে। এই তো এই শাককে অনেকে ডেকি শাক বলে থাকেন আমাদের এদিকটায়, তো আমরা কিন্তু এটাকে পালই শাক বলি। তো এই তো এই শাকগুলোকে তুলে এনেছিলেন। আর এই শাক কিন্তু ডাল দিয়ে আলু দিয়ে রান্না করলে খেতে ভালোই টেস্টি হয়। আর বাড়ির আশেপাশে যেহেতু এইরকম শাক পাওয়া যায়, তাই তুলে খেলে তো আর মন্দ না, তাই না? তো এই তো শাকগুলোকে তুলে নিচ্ছিলেন, সাথে মরিয়মও ছিল, দুজন মিলে তুলে নিচ্ছিলেন। এক হাত দিয়ে ভিডিও করছিল, যার জন্য একটু নড়াচড়া করছে। আশা করি আমার আজকের ভিডিওটি সবাই না টেনে দেখবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা নতুন আছেন, এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদেরকে এগিয়ে যেতে মানে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন ওইভাবে কিন্তু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু এতটুকু আসতে পারতাম না। আর প্রথম যে কথাগুলো বলেছি সেগুলো কিন্তু একদমই সত্যি। আজ মনটা কিন্তু ভীষণ খারাপ ছিল, কাল থেকেই প্রচণ্ড খারাপ ছিল মন। আর আমার মন খারাপ মানে হচ্ছে কারোর সাথে আমি কথা বলবো না, এ হলো একটা অবস্থা। মানে কথা না বললে আরও বেশি ঝামেলা হয়ে যায়। তো এই তো অনেক বাজেভাবে কালকের দিনটা কেটেছে আমার। আজ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তবে একই জায়গায় থাকতে থাকতে দেখা যায় মন মেজাজ এমনিতেই কিন্তু খারাপ হয়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি একটু বাহিরে আসছিলাম, অনেক সুন্দর বাতাস ছিল, ঝলমলে রোদ উঠেছে টানা বৃষ্টির পর, দেখতে পাচ্ছেন রোদ উঠেছে। আর তখনই দেখা যায় ওই দিনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন এই শাকগুলো তুলে আনার পর এখন বসে বসে বেছে নিচ্ছিলেন। তবে এই শাকগুলো সিদ্ধ হওয়ার পর কিন্তু একদমই কমে যাবে। আর আমি হচ্ছে আরেকদিন রান্না করব ডাল দিয়ে, আজ মেবি আলু দিয়ে রান্না করা হবে। তো এখানে কিন্তু পোকামাকড় থাকতে পারে, মাকড়সা থাকে এখানে, কারণ এই শাকগুলো একটু মানে আঁকা বাঁকা টাইপের শাক, যার জন্য পোকা টোকা কিন্তু একটু বেশি থাকে, যার জন্য একটা একটা করে বেছে নিচ্ছিলেন।
তারপর এদিকে পিছনে এসেছিল, তো পিছন দিকে আসার পর এখানে গাছগুলোকে দেখছিল আর কি কেমন আছে, কারণ টানা বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি টানা পড়লে দেখা যায় নিচ থেকে মাটি চলে যায়। তো দেখা যায় আল্লাহর রহমতে গাছগুলো ভালোই ছিল, বৃষ্টির পানিতে পানি পড়ে তেমন ক্ষতি হয়নি। আর এদিকে মানে অনেক দিন আগে এই মাছগুলো আনা হয়েছিল, মানে যে একটা ছেলে আমাদেরকে এই মাছগুলো ধরে এনে দিয়ে যায় আর কি, ওর কাছ থেকে আমরা কিনি। তো এই মাছগুলো আনা হয়েছিল। আর এই তো এই মাছগুলো কিন্তু আমরা এখন কেটে নেব। এই মাছগুলো কাটাকুটি করে আমরা কিন্তু অলরেডি এই মাছগুলোকে শুকিয়ে নিয়েছি। তো টাকি মাছগুলো শুটকি দেওয়া হয়েছে। অ্যান্ড এখানে যে ছোটো ছোটো মাছ দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু শুটকি দেওয়া হয়েছে। তো শুটকির জন্যই মূলত এই মাছগুলো রাখা হয়েছিল, কারণ শীতকালে দেখা যায় প্রচুর সবজি পাওয়া যায়, তখন কিন্তু এরকমের ফ্রেশ শুটকি পাওয়া যায় না। তো এখন আর কি শুটকি দিয়ে রাখবেন, পরে হচ্ছে আমরা মানে শীতের সিজনে শুটকি খেলে বেশ ভালো লাগে, তখন শাকসবজি অনেক বেশি ফ্রেশ থাকে, আমাদের নিজের হাতে ফলানো থাকে। তো কিছু আর কি রেখে দিয়েছেন খাওয়ার জন্য টাকি মাছ, আর বাকি সবগুলো এখানে শুটকি দেওয়া হয়েছে। এদিকে চলে এসেছেন, শাকগুলোকে এখন ধুয়ে নিচ্ছিলেন। তো আজকের ভিডিও হচ্ছে মরিয়ম আর আমার আম্মু মিলে আর কি তৈরি করেছেন। তো আজ যাই হোক, মানে মন খারাপ থাকায় হচ্ছে মায়ের হাতের রান্না খেতে পারবো। শাকগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছেন। তারপর এদিকে ধোয়া হয়ে গেলে এখন কুচি করে কেটে নেবেন। তবে এই শাকগুলো হচ্ছে একটু বড় বড় করে কাটলেও সমস্যা হয় না, কারণ একটু পিচ্ছিল টাইপের, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। একদম কুচি কুচি করে কেটে নিচ্ছিলেন। শাক কিন্তু কাটা হয়ে গিয়েছে, এখন চলে এসেছেন এদিকে। তো আগুন জ্বালিয়ে নিয়েছে। আর আমি মানে অপেক্ষা করছি কতক্ষণে যে বাহিরে একটু শুকাবে, বাহিরে রান্না করব বাহিরের চুলায়। তো আমরা কিন্তু চুলাটা অলরেডি কাটাকুটি করা শেষ, এখন শুধু রান্না করব নতুন চুলায়। তো চুলাটা দেখা যায় ভিজা ভিজা হয়ে আছে, বৃষ্টির পানি পড়েছে তো মানে ঢেকে রাখা হয়েছিল, এরপরে দেখা যায় আশপাশটা একটু ভিজা ভিজা। তো শুকালে বাহিরে রান্না করবো প্রতিদিনই। আর শীতের সিজনে দেখা যায় বাহিরে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর শীতের সিজনে আমাদের এদিকে দেখা যায় সবাই ঘরে ঘরে বাহিরে মানে মাটির চুলা বানিয়ে সবাই রান্না করে। মানে চুলা বানানোর একটা দুম লেগে যায় এমন সিজনে।
এখানে এখন দেখতে পাচ্ছেন আলু ভেজে নিয়েছেন রসুনের সাথে, তারপর এখানে দিয়ে দিয়েছিলেন শাক। তো শাক দেখা যাচ্ছে না, মনে হচ্ছে আলু দিয়ে শাক ভাজি করা হয়েছে, শাক দিয়ে আলু ভাজি। তো এই শাকটা রান্না হয়ে গেলে এখানে আরেকটা রান্না করে নিচ্ছিল। তো এখানে শুটকি বোনা করবে। তো এই শুটকি বোনা কিন্তু এইভাবে করলে একটু বেশি করে পেঁয়াজ কুচি লাগে, আস্ত রসুনের কোয়া, তারপর বেশি করে পেঁয়াজ কুচি। যারা এইভাবে বোনা খেতে পছন্দ করেন চাইলে কিন্তু এইভাবে বোনা করে খেতে পারেন, গরম গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে অথবা চিতই পিঠার সাথে কিন্তু একদম জমে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন ভাজা হয়েছে, তারপরে এখানে দিয়ে দিল শীতল শুটকি। শীতল শুটকি এদিকটায় তেলের মধ্যে কিন্তু ভেজে নিচ্ছিল। আর এই শুটকি বোনার মধ্যে তেলও একটু বেশি লাগে। তারপর ভাজাভুজি হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছে পানি। এখন দিয়ে দিতে হবে গুঁড়া মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর লবণ স্বাদ অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন একদম কালো কালো করে এই শুটকি বোনাটা রান্না করেছে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছে অনেক বেশি মজা হবে। তো আমি হচ্ছে এখনও ভাত খাইনি, তবে মজা হবে, শুটকি কিন্তু মজাই হয় এভাবে রান্না করলে। তো ফাইনালি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আস্ত রসুনের কোয়া দিয়ে মজাদার শুটকি বোনা। এই শুটকি বোনা কিন্তু 5 মিনিটেই হয়ে যাবে, একদম ইজিভাবেই কিন্তু এই শুটকি বোনাটা করা হয়েছে। দেখতেই পারছেন কেমন কালার হয়েছে। আর এই দিকটায় ছিল এই তো শাক ভাজি। তো আজকে দেখা যায় মানে মজার মজার খাবার দুইটা ছিল, শাক ভাজি, শুটকি বোনা, এগুলো দিয়ে কিন্তু মজা করে ভাত খাওয়া যাবে। তো এখানে আগেই ও খেতে বসে পড়েছে তন্না, আর আমি হচ্ছে পরে খাবো। তো শুটকি বোনা ওই রান্না করেছিল, রান্না করার পর কিন্তু সাথে সাথে খেতে বসে পড়েছে। আমার কিন্তু জিভে পানি চলে এসেছে, আপনাদেরও কি খেতে ইচ্ছা করছে এভাবে শুটকি বোনা? তাহলে যান, দেরি না করে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু এই শুটকি বোনাটা হয়েছে। মানে তো খুবই মজা করে খাচ্ছিল।
খাওয়া দাওয়া শেষ, এদিকে একটু বাহির শেয়ার করব বিকেলবেলা। আর মাগরিবের কিছুক্ষণ আগে ছিল। তো আমি হচ্ছে যখনই ভয়েস দিতে যাব তখনই দেখা যায় মোরগ ডাকে। মানে যতবার আমি ভয়েস দিব আর কি, ঘরে বসে ভয়েস দিলে দেখা যায় মোরগের ডাক চলে আসে। তখন ওরা আপনাদেরকে ডাক শোনানোর জন্য হতাশ হয়ে পড়ে। এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, তো এই গাছটা হচ্ছে আমার আব্বু যাওয়ার আগে মানে মাঝখানে কেটে দিয়েছিলেন, জানি না এই গাছটা হয়তো বা উপরের অংশ শুকিয়ে গিয়েছিল, এখন সেই শুকনা গাছের মাঝখান থেকে আবার পাতা গজিয়েছে। মাশাআল্লাহ, কি আল্লাহর অপরূপ মানে সৃষ্টি দেখতে পাচ্ছেন, নতুন করে পাতা গজায়। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।